কলসি কাখে করে সবাই মিলে জল ভরতে চলে গিয়েছিলাম। জল ভরার পাশাপাশি সবাই মিলে প্রচুর নাচানাচি হয়েছে। দেবরের বিয়ের জল ভরা আর হলুদ স্নানের দিন কি কি করলাম, তার সাথে সবাই মিলে প্রচুর আনন্দ করে জল ভরতে গিয়েছিলাম। আমাদের হিন্দু বিয়ের এই জল ভরার মুহূর্তের ভিডিওটি আর হলুদ স্নানের ভিডিওটি আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। এটা ছিল আমার দেবরের বিয়ের বিকেলবেলার ভিডিও, মানে এটা বিয়ের দিনই ছিল। সেদিন বিকেলবেলা সবাই মিলে জল ভরতে যাব বলে আমরা সবাই লাল রঙের শাড়ি পরে নিয়েছিলাম। সবাই মিলে একসাথে লাল রঙের শাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে নিলাম। আর আমিও সেদিন লাল শাড়ি পরেছিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাতে পারো। আমাদের হিন্দু বিয়ের একটি রীতি হচ্ছে জল ভরা। সব বিবাহিত মহিলারা মিলে পাঁচটা কলসি আমপল্লব দিয়ে সাজিয়ে নিয়ে তার সাথে নিয়ে নেওয়া হয়েছিল বরণডালা। এই বরণডালা আর কলসিগুলো নিয়ে এখন জল ভরতে যাওয়ার জন্য বের হওয়া হবে। তো বের হওয়ার আগে সবাই মিলে এখানে ছবি তুলছিল। এখন চলো তোমাদের সাথে মুহূর্তগুলো শেয়ার করি। সেদিন আমরা সবাই মিলে লাল রঙের শাড়ি পরেছিলাম। সবাইকে লাল রঙের মধ্যে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো বাসার থেকে বের হয়ে আমরা হাঁটতে হাঁটতে সবাই মিলে জল ভরার জন্য চলে যাচ্ছিলাম। জল ভরার জন্য আমার পিসি শাশুড়ির বাসার সামনে একটি ছোট পুকুরের মতো ছিল। যদিও পুকুরটা একটু নোংরা ছিল, তবে আসলে সেখানে একটু নিয়ম পালন করার জন্য যাওয়া হয়েছিল। এই জলটা দিয়ে সবটা দিয়ে কিন্তু জামাইকে স্নান করানো হবে না। কলসির মধ্যে অল্প পরিমাণে জল ভরে নিয়ে সেই জলটা অল্প পরিমাণে ছিটা দেওয়া হবে। এরপর ভালো জল দিয়ে স্নান করানো হবে। জল ভরা শেষ হয়ে যাওয়ার পর সবাই মিলে প্রচুর নাচানাচি করতে করতে জল নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। জল ভরে নিয়ে আসতে নিয়ে আসতে আরও কয়েকটা হিন্দু নিয়ম পালন করে নেওয়ার পর তারপর সেই জলগুলো নিয়ে বাসার ছাদের উপরে চলে যাওয়া হলো। সেখানে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ, হলুদ কোটা, হলুদ মাখানো, সেই সব মুহূর্তগুলো চলো তোমাদের সাথে এখন একটু একটু করে শেয়ার করা যাক। আমার আজকের ভিডিওটিতে আমি ভয়েস ওভারের থেকে রিয়েল মিউজিকই বেশি ইউজ করেছি, কারণ বিয়ের মধ্যে এই বাজনাগুলো শুনতে কিন্তু বেশি ভালো লাগে। হলুদ দিয়ে জামাইকে ভালোভাবে স্নান করিয়ে নেওয়ার পর এখানে আরও কয়েকটা হিন্দু নিয়ম পালন করা হচ্ছিল। হিন্দু বিয়ের এই নিয়মগুলোর সাথে আর ভিডিওর লাস্টে তোমাদের সাথে নাচানাচি ভিডিও শেয়ারের মাধ্যমে আমার দেবরের বিয়ে জল ভরা ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।